হ্যাঁ, লং শট না কিন্তু ভাই, এটা দেখেন।
আমার বিরুদ্ধে ওদের যে অভিযোগটা সেটা তো ওদেরই অভিযোগ।
ওদের কাছ থেকে নিতে হবে, রাইট, ওদেরকে
হ্যাঁ,
উনি যেটা বল আমি
বসায় নেব।
তারা কন্টিনিউয়াসলি এখানে দাঁড়ায় দাঁড়ায় মিথ্যা কথা বলবে, এটা একটা মানুষও আসতেছে না, এটা কেমন কথা?
আমরা কি শুরু করব?
আমরাই প্রথম বাংলাদেশে বত্রিশ ধরনের যন্ত্রের মেডিকেল যন্ত্রের ক্যালিব্রেশন ফ্যাসিলিটি শুরু করি। ডাব্লিউএইচওর নিয়ম অনুযায়ী বিশেষ করে আমাদের আইসিইউ, সিসিইউ, ওটি, এনআইসিইউতে যেসব যন্ত্রপাতিগুলো আছে সেই যন্ত্রপাতি কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনার ক্যালিব্রেশন করতে হবে, আদারওয়াইজ এখান থেকে আপনি রিলায়েবল রেজাল্ট কখনোই পাওয়া সম্ভব না। তো সেই কাজটা আমরা এখানে দু হাজার বিশের ডিসেম্বর থেকে আমরা এটা শুরু করি। আর মেডিকেলের হেলথ সার্ভিস যেটা, আমরা যখন দেখলাম যে আমাদের এখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে, যন্ত্রপাতি আছে, আমাদের ম্যান পাওয়ার আছে, আমরা এদেরকে ট্রেন্ড আপ করলে আমাদের দেশে যে হেলথ সার্ভিসের, বিশেষ করে মলিকুলার সার্ভিস যেগুলো আমাদের দেশে টেস্ট যেগুলো হয়, বেশিরভাগই কিন্তু এই ডায়াগনস্টিকগুলো আমাদের পার্শ্ববর্তী দেশের ডায়াগনস্টিকের উপর নির্ভরশীল। আমাদের এই স্যাম্পলগুলো চলে যায় দেশের বাইরে এবং সেটার জন্য কয়েকটা সমস্যা।
আবার পার্শ্ববর্তী দেশটার নাম যদি বলতেন একটু।
ম্যাক্সিমামই তো আপনার যেহেতু নেবারিং কান্ট্রি আমাদের ভারত, সেখানে যায়। আপনার অনেক পেশেন্ট আমাদের থাইল্যান্ড, আমাদের মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব জায়গায় চলে যাচ্ছে। যারা আরও বেশি ক্যাপাবল তারা ইউএসএ, ইউকে যাচ্ছে, যার যার সামর্থ্য অনুযায়ী করে। কিন্তু আমাদের স্যাম্পলগুলো চলে যাচ্ছে এরকম পার্শ্ববর্তী দেশগুলোতে। এবং এতে করে আপনারা জানেন যে বায়োলজিক্যাল স্যাম্পল আপনি যদি উইদাউট প্রোটোকল ছাড়া আপনি ক্যারি করেন এক জায়গা থেকে, স্যাম্পলের কোয়ালিটি তো ঠিক থাকে না। এতে করে দেখা যায় আমাদের যারা টেস্ট করে সেই টেস্ট রেজাল্টের মান কিন্তু আসলে ফলাফলটা আমরা ঠিক মতো পাই না। আমাদের এখানে চিকিৎসক, আমাদের এই ল্যাব থেকে আমরা শুরু করেছি, আমরা প্রায় বছরখানেকের উপরে আমরা এই সার্ভিসগুলো বিভিন্ন হাসপাতাল ডায়াগনস্টিকের মাধ্যমে আমরা দিচ্ছিলাম। আমরা বিভিন্ন গ্রুপের ডাক্তারদের সাথে বসে তাদেরকে আমাদের এই সক্ষমতার কথা বলেছি এবং প্রত্যেকেই কিন্তু বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে রোগের চিকিৎসার জন্য তাদের এই সার্ভিসটা যদি দেশের ভেতর থেকে হয় উইদিন সেভেন ডেজ আমরা রেজাল্ট দিতে পারি। আপনি দেখেন একটা ক্যান্সার, সেটা এক মাস পর যখন রেজাল্ট আসে, এক মাসে তো ওই রোগীর যেই স্টেজে ছিল পরের স্টেজে, তাহলে রিপোর্ট যখন আসে ততক্ষণে তার সিচুয়েশন চেঞ্জ হয়ে যায়। এগুলো তো প্রতিনিয়ত আমাদের রোগীরা সাফার করে, আমরা সাফার করতেছি, তাই না?
এটা কন্টিনিউ আছে কিনা আপনাদের এই টেস্টটা কি কন্টিনিউ আছে?
আচ্ছা, এ- একটা বিষয় জানার ছিল, আপনার বিরুদ্ধে যেই আহ,
মলিকুলার টেস্ট এটা শেষ করি ভাই।
একটু হ্যাঁ ভাই, এটা একটু শেষ।
মলিকুলার টেস্টটা কি এখনো কন্টিনিউ আছে?
আমার জানা মতে এখন এখান থেকে সার্ভিস দেওয়া হচ্ছে না।
সার্ভিস দেওয়া হচ্ছে না।
আসলে বারোই আগস্টের পরে, বারোই আগস্টে ওরা যখন আমার কাছ থেকে চাবি নিয়ে তারা আমাকে এখানে অবাঞ্ছিত ঘোষণা করে আমাকে এখানে ইয়ে করে দিল, তারপর থেকে তো পুরো ল্যাবের নেতৃত্ব হলো যারা আন্দোলন করছে তাদের উপর, সুতরাং তাদের সিদ্ধান্তের উপর বেস করে তারা।
আচ্ছা, বছরে কি পরিমাণ টাকা সাশ্রয় হতো আপনাদের এক বছরে যে চালিয়েছেন।
আমরা তো এক বছরে এই সার্ভিসটা শুরু করেছি, এটা আমরা প্রমোশন পর্যায়ে এবং সার্ভিসগুলো নেওয়া শুরু করছি। আপনি যদি পুরো বাংলাদেশের চিত্র চিন্তা করেন, আমি দেখলাম গত ইন্ডিপেন্ডেন্টে একটা নিউজ এসেছে গত সপ্তাহে যে আমাদের এই চিকিৎসা বাবদ সম্ভবত পঞ্চাশ হাজার কোটি টাকা বছরে চলে যায় দেশের বাইরে। এটার মধ্যে শুধু টেস্ট টেস্ট এবং চিকিৎসা দুটাই আছে। আর পঞ্চাশ থেকে আশি কোটি টাকার টেস্ট প্রতি বছর দেশের বাইরে যায় এই মলিকুলার বা এই ক্যান্সার রিলেটেড এই টেস্টে। অন্য কোনো ডিপার মানে ইন্টেনশন আছে, তা আপনার যদি প্রশ্ন থাকে তো আপনি উত্তর চাবেন, তো উত্তর কেন নিতে আসে না?
হ্যাঁ, আমি একটু একটু প্রশ্ন করি, মোস্তফা আনোয়ার আপনি কি হয়?
আমার হাজব্যান্ড।
আচ্ছা, ধানমন্ডিতে আপনার ফ্ল্যাট আছে কোন রোডে এটা?
হ্যাঁ, আমার দশ নম্বর রোডে ফ্ল্যাট আছে, আমার শঙ্করে ফ্ল্যাট আছে, আমার যত সম্পত্তি আছে, আমি আমার সম্পত্তির বিবরণী বলি যে আমি এখানে জয়েন করার আগে আমি দুই হাজার এক থেকে নিরানব্বই সাল থেকে আমি জব করি এবং আমি যে প্রাইভেট ল্যাবে জব করি আমার তখন স্টার্টিং স্যালারি ছিল নিরানব্বই দুই হাজার সালে আমার স্টার্টিং স্যালারি ছিল পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আমার হাজব্যান্ড চাকরি করতো, তার স্যালারি ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে উনি জাতিসংঘে জয়েন করে। আমার কাছে পেপারস আছে, আমি আপনাদেরকে দেখাই। আমার ব্যাগটা কোথায়?
বলেন, আপনি আগে বলেন।
হ্যাঁ, সেটা হলো যে সে মাসে স্যালারি ড্র করেছে তিন হাজার একশো নব্বই ইউএস ডলার ওই সময়ে। তার মানে এইখানে এসে এই টাকা দিয়ে আমি ফ্ল্যাট কিনতেছি, এইটাই মনে করার আপনাদের কি কারণ? কারণ আমরা তো জব করতেছি দুইজনে মিলে, আমাদের পরিবারে দুইজন আমরা জব করি। আমরা প্রথম শুরু করেছি প্রাইভেট জব দিয়ে, তারপর আমি দুই হাজার ছয়ে এসে এখানে জয়েন করেছি। আমার যে সম্পদ, এই সমস্ত সম্পদ কিন্তু আমার ইসেতে ট্যাক্স ফাইলে আমার ইনক্লুড করা আছে এবং সেখানে সম্পদের বৈধ কীভাবে সম্পদ অর্জন করেছি সেটাও কিন্তু আমাদের সম্পদ বিবরণীতে দেয়া লাগে। অন্য কোনো ডিপার মানে ইন্টেনশন আছে, তা আপনার যদি প্রশ্ন থাকে তো আপনি উত্তর চাবেন, তো উত্তর কেন নিতে আসে না?
হ্যাঁ, আমি একটু একটু প্রশ্ন করি, মোস্তফা আনোয়ার আপনি কি হয়?
আমার হাজব্যান্ড।
আচ্ছা, ধানমন্ডিতে আপনার ফ্ল্যাট আছে কোন রোডে এটা?
হ্যাঁ, আমার দশ নম্বর রোডে ফ্ল্যাট আছে, আমার শঙ্করে ফ্ল্যাট আছে, আমার যত সম্পত্তি আছে, আমি আমার সম্পত্তির বিবরণী বলি যে আমি এখানে জয়েন করার আগে আমি দুই হাজার এক থেকে নিরানব্বই সাল থেকে আমি জব করি এবং আমি যে প্রাইভেট ল্যাবে জব করি আমার তখন স্টার্টিং স্যালারি ছিল নিরানব্বই দুই হাজার সালে আমার স্টার্টিং স্যালারি ছিল পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আমার হাজব্যান্ড চাকরি করতো, তার স্যালারি ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে উনি জাতিসংঘে জয়েন করে। আমার কাছে পেপারস আছে, আমি আপনাদেরকে দেখাই। আমার ব্যাগটা কোথায়?
বলেন, আপনি আগে বলেন।
হ্যাঁ, সেটা হলো যে সে মাসে স্যালারি ড্র করেছে তিন হাজার একশো নব্বই ইউএস ডলার ওই সময়ে। তার মানে এইখানে এসে এই টাকা দিয়ে আমি ফ্ল্যাট কিনতেছি, এইটাই মনে করার আপনাদের কি কারণ? কারণ আমরা তো জব করতেছি দুইজনে মিলে, আমাদের পরিবারে দুইজন আমরা জব করি। আমরা প্রথম শুরু করেছি প্রাইভেট জব দিয়ে, তারপর আমি দুই হাজার ছয়ে এসে এখানে জয়েন করেছি। আমার যে সম্পদ, এই সমস্ত সম্পদ কিন্তু আমার ইসেতে ট্যাক্স ফাইলে আমার ইনক্লুড করা আছে এবং সেখানে সম্পদের বৈধ কীভাবে সম্পদ অর্জন করেছি সেটাও কিন্তু আমাদের সম্পদ বিবরণীতে দেয়া লাগে।